ও দিদি, ওইদিকে রাস্তা খারাপ।
লং ভিডিও, রাস্তা খারাপ।
আমার বয়ফ্রেন্ড আছে।
বাহ, গল্প না করার
দিদি ওদিকে যান না, রাস্তা খারাপ।
দেখতে
I have a boyfriend, you understand?
तू समझा?
হবে হবে।
नहीं, तू समझा नहीं।
হেলাই না পড়লে বিড়াল গাছে উঠবে না।
মার ডালা রে। ও দাদা, প্লিজ সাহায্য করুন দাদা।
আমার গার্লফ্রেন্ড আছে।
ও
এই প্রিয়া, কি হচ্ছে তোমার? ওগো, তোমার জন্য ওদিকে অপেক্ষা করে আছি। উঠো উঠো উঠো,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কি হয়েছে?
বাকি
এই চলো চলো, ছায়া চলো, ছায়া চলো। আর একটা ফোন তো করবা আমাকে।
হ্যাঁ, এটা তো উজ্জ্বল। ওটা আবার কোন মেয়ে?
উজ্জ্বল উজ্জ্বল
বেবি চা খাও, সব ঠিক হয়ে যাবে।
তুমি খাবা না?
একটাই মাত্র বিস্কিট আছে, দুজনে পেট ভরবে না, তুমি খাও।
ভালোবাসা যদি সত্যি হয় তাহলে একটা বিস্কিট দিয়ে দুজনকারই পেট ভরবে, শুধু কায়দা জানতে হবে। তুমি স্কুটির উপরে এভাবে শো।
এইভাবে?
হ্যাঁ। ও মা গো, টুরুলা।
তো হাসেন।
ইস, দেখলে তো আমার পেট ভরে গেছে, অর্ধেক বিস্কিটে আমার পেট ভরে গেল।
হ্যাঁ, অর্ধেক বিস্কিটে তোমার পেট ভরে গেল। হ্যাঁ, তোমার মুখে চা খেয়ে আমারও পেট ভরে গেল।
খবরে তো
তুমি আমাকে কোনোদিন ভুলবে না তো?
তুমি কি পাগল হয়েছো নাকি? ভুললে তো আমি নিজেই মরে যাব। তুমি কোনোদিন ভুলবে না তো?
না না,
পাক্কা? মাথায় হাত দিয়ে বলো,
আপনি দশে দশ পাইছেন।
পাক্কা?
পাক্কা। আচ্ছা, তোমাকে যদি কেউ পাঁচ লাখ টাকা দিয়ে আমাকে চড় মারতে বলে, তুমি কি মারবা?
পাগল নাকি তুমি? পাঁচ লাখ টাকার জন্য তোমাকে চড় মারবো? কত ভালোবাসি তোমাকে, তোমার উপর কি হাত তুলতে পারি? পাগল।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তুমি আমার জীবন, আমার সুখ দুঃখের সাথী।
समझा नहीं।
তুমি ছাড়া কে আছে এই জীবনে আমার বলো? তুমি ছাড়া কেউ নেই এই জীবনে আমার। তোর বাপটা কোথায় গেল? বাবা তুমি এখানে? বাবা
বাবা মানে? তুমি না একটু আগে বললে তোমার বাবা আমেরিকায় থাকে, উনি কে?
চিনি না। আমি বললাম বাবা ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, নদী নালা পার করেগা।
साला कैसा आदमी है, बाप को भूल गया।
আমি এটাই
আচ্ছা বলো, কি বলতে চাইলা?
বললাম, তুমি ছাড়া কে আছে বলো আমার এই।